সংসদে জালো আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজকের এই দিনে
কি ধরবো আমি? ওইটা বাইরে হচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা পক্ষ থেকে আজকের এই সমৃদ্ধি সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি এবং প্রাণ প্রিয় কর্মী ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়ার মস্তক অবনত করছি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহাম্মদপুর উপজেলার পক্ষ থেকে একটি বিশাল র্যালি আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার পক্ষ থেকে আজকে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বিশাল র্যালিকে আমরা সাদর সম্ভাষণ জানাচ্ছি। এছাড়াও শ্রমিক কল্যাণ ফেডারেশন।
গুম করা যায়, হত্যা করা যায়, জেলে ভরা যায়, কিন্তু কোনোদিন নিশ্চিহ্ন করে দেওয়া যায় না। পলাশবাড়ি ইউনিয়নের থেকে আগত বিশাল এক মিছিল নিয়ে মঞ্চের দিকে আসছে, আমরা সকলকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সামনে আমাদের সম্মানিত জেলা আমির জনাব অধ্যাপক এমডি বাকের সাহেব ধীরে ধীরে আগমন করছেন, আমরা তাকেও স্বাগত জানাই। সকলে বলি নারায়ে তাকবীর।
তাহলে একমাত্র অবলম্বন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামীকে আপনারা সমর্থন দিয়ে, ভোট দিয়ে, কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করে সংসদে পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে বড় ধরনের একটা মিছিল এসেছে। রাজাপুর ইউনিয়ন থেকে বড় ধরনের একটি মিছিল আমাদের ময়দানে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
তাওহীদি জনতা।
আপনারা জানেন, বিগত প্রায় সতেরো বছর ধরে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে মাঠে নামতে দেয় নাই, ঘরে ঘুমাতে দেয় নাই। আমি আজকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলতে চাই, আওয়ামী ফ্যাসিস্ট সরকার যদি আবার কোন নতুন চক্রান্ত করার চেষ্টা করে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রয়োজন হলে জীবন দিবে, তবু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য স্বতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে। সম্মানিত তাওহীদ জনতা, তারা ভেবেছিল আমাদের উপর স্টিম রুলার চালিয়ে আমাদেরকে দমন করবে, কিন্তু তারা বুঝতে পারে নাই ইসলামী আন্দোলনকে দমন করা যায় না। তারা যদি আবার নতুন চক্রান্ত করার চেষ্টা করে, বাংলাদেশের বিশ কোটি মানুষ তাদেরকে এমন শিক্ষা দেবে, পালানোর জন্য কলার পাতাও ছুটবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
মানে কি?
হাজার হাজার তৌহিদি জনতার উপস্থিতিতে অধ্যকার মোহাম্মদপুর জেলা কর্তৃক আয়োজিত সম্প্রীতি সমাবেশের মান্যবর সভাপতি, প্রধান অতিথি এবং বিভিন্ন ইউনিয়নের থেকে আগত বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্ত সমস্ত জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত হাজার হাজার তৌহিদি জনতা, আমি আমার পক্ষ থেকে জানাই সকলকে সংগ্রামী অভিনন্দন। আমি জানাচ্ছি মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাচ্ছি নমস্কার।
যুগের এমনই এক যুগ ও সন্ধিক্ষণে আমরা এখানে সমবেত হয়েছি। আপনাদের মাঝে হয়তো অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে যে আজকের এই ইসলামী সমাবেশে হিন্দুদের উপস্থিতি কেন? এখানে অনেক হিন্দু দাদারা আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, একটি সুন্দর কল্যাণময় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য শুধু মুসলমানদেরই আন্দোলন করলে চলবে না, হিন্দুদেরও এই আন্দোলনে সমবেত হবে হতে হবে। এবং আমি সকল বাংলাদেশের হিন্দুদেরকে এই মহান সংগ্রামে সমবেত হওয়ার জন্য এবং একটি ইসলামী কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে অবদান রাখতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে তৈরি হয়েছিল ভারতবর্ষের হিন্দুস্তান এবং ভারতবর্ষের আরেকটি সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে সৃষ্টি হয়েছিল পাকিস্তান। আমরা পাকিস্তানের তেইশ বছর শাসন দেখেছিলাম। সেই তেইশ বছর পাকিস্তানি কর্তৃপক্ষ যারা শাসিত ছিলেন তারা কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে নতুন করে এই রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই রাষ্ট্রের পরিচালনায় যারা ছিলেন ওনারাও ব্যর্থ হয়েছে। আমরা তিপ্পান্ন বছর দেখেছি বিভিন্ন দলের শাসন, আমরা পর্যায়ক্রমে দেখেছি আওয়ামী লীগ শাসন, বিএনপি শাসন, স্বৈর শাসন। আমরা আর এগুলো দেখতে চাই না। ধর্ম নিরপেক্ষতার অন্তরালে আমরা দেখেছি এই ভূখণ্ডে এই তিপ্পান্ন বছর সংখ্যালঘুদের পর যে অত্যাচার করা হয়েছে হিন্দুদেরকে, সেটাও ভাবতে হবে। তাই আমরা বাংলাদেশে আগামী দিনে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। সেই বা রাষ্ট্র বিনির্মাণে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই কল্যাণময় রাষ্ট্র, বিশেষ করে পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেশে কায়েম হলে সবথেকে বেশি উপকৃত হবে এ দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। তাই আজকের এই সভায় উপস্থিত সকল হিন্দু ভাইদেরকে আমি বলবো, আপনাদের মনে কোনো সংশয় রাখবেন না। এই সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদের মেধা, আপনাদের মননশীলতা, আপনাদের অর্থ, আপনাদের সকল শক্তি একত্রিত করে এই মহান নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করায় অবদান রাখবেন। সকলকে সুস্বাস্থ্য কামনা করে এবং ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা।
মাগুরা জেলা শাখার সংগ্রামী আমির, মাগুরা দুই নম্বর আসনে আগামী সংসদ নির্বাচনের সম্মানিত সদস্য সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক এম বি বাকের, অন্যান্য জেলা, থানা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন স্বাধীনতা এনেছিলাম, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা এনেছিলাম, কিন্তু স্বাধীনতার যে সুখ, স্বাধীনতার যে স্বাদ, সেটা আমরা পাইনি। আমরা আবার দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন করেছি।
আমরা স্বাধীনতার সুখ মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। যারা দেশ স্বাধীন করার কথা বলেছিল তারা এই দেশটাকে লুটপাট করেছে, তারা দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তারা দেশটাকে আয়না ঘরে পরিণত করেছে, তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। তাদেরকে বাংলার মাটিতে আর রাজনীতি করতে দেয়া হবে না। তারা চেয়েছিল অগস্টের এক তারিখে জামাত ইসলামীকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে, আর পাঁচ তারিখে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সারা জীবনের জন্য তারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত তাদের এই অপকর্মের বিচার না হবে, যতদিন পর্যন্ত তাদের এই বাকশালী তৎপরতার বিচার না হবে, ততদিন পর্যন্ত বাংলার মাটিতে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। সম্মানিত ভাই সাহেব, আগামী নির্বাচন জামাত ইসলামীর বাংলাদেশের নির্বাচন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যতদিন পর্যন্ত বাংলার এই জমিনে আল্লাহর আইন।
আপনাদের সামনে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মহান দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সংগ্রামী ভাই আমার, আমরা বিগত সতেরো বছর ধরে বাংলাদেশের জনমানুষের কাছে আমরা কথা বলতে পারিনি, আমরা ঠিক মতো নামাজ আদায় করতে পারিনি, ঠিক মতো ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারিনি, ঠিক মতো রোজা রাখতে পারিনি, ঠিক মতো সেহরি খেতে পারিনি, ঠিক মতো আমরা প্রতিষ্ঠান এবং আমাদের জবে আমরা ঠিক মতো যেতে পারিনি। এর একটি মাত্র কারণ, বাংলার কোন ধরনের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। আর যদি ষড়যন্ত্র করা হয় তাদের বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দেবে। আমি আসুন আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আজকের এই সমাবেশকে আল্লাহ তাআলা কবুল করুন। আগামী দিনের বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে সকল চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ার আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ ধন্যবাদ। আজকে আমাদের মঞ্চে জেলার অনেক নেতৃবৃন্দ আছে,
এটা স্লোগান নাই কে?
আরে স্লোগান হচ্ছে না তো।
স্লোগান কি লোক হলো হলো কথা।
আল কোরআনের আলো সংসদে চালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজকের এই দিনে।
আর মনে হয় কমিয়ে গেছে এবার, না কাকা? এবার মনে হয় কমিয়ে গেছে। অফ করে দিতে আরো।
ছাত্রদের টাইমে রাখছিল তো।